আমার দয়াল বাবার দরবারেতে কেউ না খালি আপনার বলেন তো এরা শিক্ষিতটা মূর্খ এরকম কিছু মূর্খ আছে না নাই আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া নবীর ধন খাজানিয়া শুয়া আছে আজমিরে কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারেতে এ বলাটা তাহিদ না সেরে জোরে বলা লাগবে তাওহিদ না বাবার কাছে কোনো কিছু যাবে না চাইতে হবে কেবল মাত্র একমাত্র কার কাছে আমরা নামাজের মধ্যে বারবার ওয়াদা করতে ঝোরা ফাতে হাই ইয়া কানা বদু অ ভাই আসলে আমি মূর্খ তাহলে তুমি আমাকে তৌবা পড়াও এবার রাখার তৌবা পড়াচ্ছেন আপনারা যারা এখনো নামাজ না পড়াও শুনতেছেন ফজর পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি কথা বলেন গ্যারান্টি এখন কারা কারা মাগরীব এসার নামাজ পড়েন না হাত তোলেন কথা আমি বলবো না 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 হাত তোলে কথা আমি বলবো না আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন যদি ফজরের আগে আপনি মরোই যান তাহলে দুনিয়ার কত হুজুর আপনার জানাতার সামিল হলে আপনি জান্নাতে যাবেন কত হুজুর দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার জানাদায় দোয়া করে তারপর আপনি জান্নাতে যাবার পারবেন না আর ঈশ্বর নামাজ পড়ে ফজর আগে কেউ যদি মারা যায় কোনো মানুষ যদি তার জন্য দোয়া না করে ঈশ্বর নামাজের সিলায় আল্লাহ তাকে জাননা দিয়ে দিবে। তাহলে মাঝরিব ঈশ্বর নামাজ যারা পড়ে নাই আর আমরা যারা নামাজ পড়েছি যেভাবে পড়া দরকার সেইভাবে আদায় করিনি তাহলে আমরা সবাই ভুল করেছি দরে ঠিক কি না কারণ সবাইকে তো পড়ার দরকার আছে না নাই আমার সঙ্গে সকলে পড়েন আস্তক ফিরুল্লাহ র অব্দি অতু ব ইলাই হে আস্তক ফিরুল্লাহল্লাজীব লা ইলাহ ইল্লাহ হাইয়ুম কাইয়ুম অতুব ইলাই হে লাহালা অলাকুয়াতা ইল্লা বিল্লাহি আলী লাজিম ওমর ফারুক তৌবা করে বলতে সোরাকাল ভাই আল্লাহর অস্তে উটের এক পেয়ালা দুধ দাও কার অস্তে রাখাল মুসকি মুসকি হাসে ওমর ফারুক বলে আবার হাসতেছো কেন বলে হাসার কারণ হলো এই মাত্র তৌবা করি তুমি আবার মোনাফিকি করলে গরিবের বন্ধু সমাজ সেবক জন এই রকম কথা বলে আপনাদের কাছে আসে জোরে কথা ঠিক করে কথা বলেন না কেন কিন্তু ভোট পেয়ে যখন নেতা হয়ে যায় সব ধনির বাড়ি দাওয়াত পায় গরিবেরা সালাম দিলেও তাহলে মাতা ধোকায় একজন বলতেছে নেতা ভোটের আগে আপনি এত গরিব সালাম দিলেন এখন গরিব সালাম দিলে মাথা ধোকান কেন আমার এক নেতা গাড়ির চড়ে আসতেছে রাস্তাতে একটা ফকির আসতেছে ফকির তো এখন নেতা বলতেছে ড্রাইভারকে গাড়ি থামাও তো ড্রাইভার বলতেছে স্যার কোনো মানুষজন তো দেখা যায় না গাড়ি থামো বলে ওই যে ফকির সার ভোটের আগে ফকিরের দাম আছে থামা গাড়ির থেকে নামা সালাম খেলে চারিদিকে তাকায় ফকির খেলে চারিদিকে তাকায় ফকির বলছে স্যার কাক সালাম দিলেন বলে তোমাকে সালাম দিলাম আমি ভিক্ষা করে খাই আমার সালাম কোনো লাভ নাই কে ভোটের আগে ভোটের আগে সালাম মুনাফিকের জাতেরা ভোটের আগে এতই সালাম দিবে এত হাত ধরাধরি করবে কিন্তু ভোটের পরে এদের খোঁজ আর পাওয়া যাবে না ধরে কর কথা কর না কথা কর আর খুঁজে পাওয়া যাবে না একটু মনোযোগ দিয়ে শুনবেন ওমর ফারুক বসে রাখাল সামুকে আসে তা বলতে পারো না আমি পাপি হতে পারি কিন্তু মোনাফিক শব্দ আমার ব্যাপারে উচ্চারণ করো না রাকাল বলতেছে এই মাত্র করার পরে তুমি আবার করলে করলে রক্তের লাল হয়ে গেছে রাস্তাতে গেলে শয়তান যায় না আর সেই উমরকে মোনাফিক করেছে চিন্তা করছেন মুখে যা আসে তা বলতে পারো না আমার মধ্যে মোনাফিকির কি দেখলে রাখাল বলতেছে লিমা তাকুলু মালা তাফালুন তোমার মুখের সাথে মনের মিল নেই তোমার মুখের সাথে কিসের মিল নাই মনের মিল নাই তুমি সত্যিকার বলো তো আমি যদি উটের রাখাল হই তাহলে কি আমি উটের মালিক আর আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল কেন আর যখন তুমি আমাকে রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না আর মালিক বাদ দা রাখালের কাছে কেউ যদি আল্লাহ রস্তেও চায় রাখাল দিবার পারবে না যার পর মান আমি নিজে আমি টেস্ট থেকে যেই নামছি একজন দৌড়ে এসে আমার হাতে সক সক একশো টাকা দিয়ে বলে হুজুর দোয়া করেন আমি কি পকেটে থিয়া বললাম বাবা কিসের ধোয়া বলে আমার বইয়ের বাচ্চা চাইছে আল্লাদের একটা পুত্র সন্তান দেয় যেই কয়েছে আমি পকেট থেকে দুশো টাকা বের করা অতিয়া দিলাম বলে হুজুর আমি তো ট্যাকাছাইনি ধোঁয়া বললাম পাগলা তিস জানিস না আমি নিজেই তিন মেয়ের বাপ এখন পর্যন্ত আল্লাহ আমার কোনো পুত্র সন্তান দেয়নি একটা নেওয়ার পরে পুত্র চাষী আল্লাহ আর একটা মেয়ে দিছে সেইটা নেওয়ার পরে পুত্র চাষী আল্লাহ আর একটা মেয়ে দিছে তো আমার দোয়াদের যদি আমার বইয়ের পেটে বাচ্চা পুত্র না হয় তো তোর বইয়ের পেটে হবে তখন হুধু তা তো আমি জানি না তাহলে আপনি টাকা আপনি নেন আমারটা আমার দেন ওরে যে একশো টাকা দিয়েছি মারতেছে দৌড় আমি খপ করে হাত ধরে বললাম কোথায় যাবি বলে সেই হুজুরের কাছে যাব যে হুজুরের বেটা সাবাল আছে আমি বললাম কোনো হুজুরের কাছে না কোনো পীরের কাছে না কোনো বাবার কাছে না পাবার যদি চাও মালিকের কাছে চাও জোরে বলেন ঠিক কে না রাখাল বলে পথিক সত্যি যদি সত্যি যদি উঠে এক পেলা দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে ওই মালিকের বাড়ির দরজার দিয়ে বলে মালিক তোমার আকাল উটার দুম্বা চড়ায় তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহ রসতে ওটের এক প্যালে দুধ দিবে তোমার ফরক বলে রাখাল ভাই অত কষ্ট করে যাওয়ার দরকার আমার নাই বরং তোমাকে দুইটা টাকা দিলাম এই দুইটা টাকার বিনিময়ে তুমি ওটের এক প্যালে দুধ দাও রাকাল চারিদিকে তাকায় বলে তুমি হজরত উমরকে চিনো এভাবে চারিদিকে তাকায় বলতেছে তুমি হজরত উমরকে চিনো যদি ওমরকে চিন্তা এরকম ব্যাস বা প্রস্তাব দিতে না তোমার প্রস্তাবের সাইজ আছে কেরে ওমরের গুপ্ত বাহিনী যদি দুধ থেকে দেখ পার তুমি আমাকে দুই টাকা ঘুষ দিছে আর মালিক বাদ্যা তোমাকে উঠে এক পেয়ালা দুধ দিলাম তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে এই বয়সে তুমি ধরা পড়বার চাও উমর ফারুক বলে ঠিকই তো তাই রে আমি তো এই খেয়াল করিনি তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই গুহার মধ্যে গিয়া তুমি গোপনে আমাকে উঠের দুধ দিবা আর আমি তোমাকে গোপনে দুই টাকা দিবো আমার ফারুক যেই মাত্র বলেছে। তাহলে চলো গোহার মধ্যে যাই আমি তোমাকে গোপনে দুইটা দেড়হাম হাম দিব আর তুমি গোপনে ওঠে এক বেলা দুধ দিবে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না তোমার মালিকও জানতে পারবে না রাখাল সিল্লায় বলে তুমি ভণ্ড তুমি ভণ্ড তুমি ভণ্ড উমর ফারুক বলে রাখাল আমার মধ্যে ভন্ডামি কি দেখলা রাখাল বলে পথিক উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না আমার মালিক জানতে পারবে না কিন্তু রাখালের আল্লাহ সব দেখতে পা যেই কইছে রাখালের আল্লাহ সব কিছু দেখবার পায় ওমর ফারুক মারছে দৌড় এক দৌড়ে পাহাড়ের পাদদেশে জায় নামাজ বিছাই দুই রেখা সালাতো শুকুর নামাজ পড়ে বলতেছে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন এত সুন্দর আমি এতক্ষণ রাখালকে দেখিনি আল্লাহ রাখালের মধ্যে তোমার কোরআনকে দেখতে পাচ্ছি জোরেখন সোহান আল্লাহ কার কাছে কানতেছে শুক্রিয়া করে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর রাখাল পিছনে এসে বলতেছে যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া যাবে না ওমর ফারুকের আকাল হয় উটের দুধের কোনো দরকার আমার নাই বরং তোমার কাছে জানতে চাই তুমি না দেখে আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ এর বিনিময়ে তোমার সাহিদা কে তুমি না দেখা আল্লাহকে কোথায় জায়গা দিছো তোমার কলেজের মধ্যে জায়গা দিয়ে তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ এর বিনিময়ে তোমার চাহিদা কি তুমি কি চাও কারণ দুনিয়াতে তোমার ভালো চাকরি নাই ভালো বাড়ি নাই ভালো কোনো খাবার নাই তুমি রোদের মধ্যে উর্দুম বা সরাই খাও রাখাল এরপরে তোমার চাহিদা কি তুমি কোন চাহিদায় আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ রাখাল সুখের পানি বের করল পথিক এই কয়টা হুদুর একসাথে কোন জায়গা থাকা চলে আমি এদেরকে আগি বলছি হয়ে যা আজ পর্যন্ত বাংলাদেশে যত জায়গায় মাহফিল করে আমার এই মাহফিল থেকে হাফিজের মাদ্রাসা ছাত্র ছাড়া এ তুর্কি এ ভাই না নাইকে সমূহ সাথে তো এক জায়গা সব কাটা বসেছে একবার উঠে চলে তার মানে কি আমি এর আগে বলিনি সারা জীবন কারা কারা দিয়ে কাম হবে না তো আল্লাহর কোরআন খালি একবার বাংলাদেশের চালু হলে তোদের দাম বাংলার মুসলমান নিজের চোখে দেখবে জোর কথা ঠিক কিনা সারা জীবন কই হাফেজে মাদেশের ছাত্র যখন হেঁটে যায় ফেরেজ তার পাকা পায়ের তলে দেয় তারপরে জাগির্দার ভাত দেবাস না ياتو ফদিরদর কথা কই তারপরে এক মাস লাগে এক ভাত দিবার পারবো না কে আজকে ও শুনেন কোরআন হাফিজের কি বললো নিজের চোখে দেখে যাবেন জোরে কোন কথা ঠিক না বস ব্যাটার বস উঠিছেন কেন কি বিরক্ত হচ্ছেন আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন আর ফারুক তোমার ফারুঘর তো পৃথিবীর খলিফা হইয়া রাখালকে বলতেছে রাখাল আমি উঠের দুধ চাই না আমি তোমার কাছে জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া আল্লাহর অনুযায়ী চলতেছ এর বিনিময় তোমার চাহিদা কি রাকাল সঙ্গে সঙ্গে পড়তেছেন রব্বানা পড়েন ওয়াকিনা আফিদুনিয়া না। উমর ফারুক বলে রাখাল আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শোনালা রাখাল বলতে তুমি আসলেই মূর্খ আমি কোরআনের আয়াতটা কি বুঝালাম তুমি বুঝলে না উমর ফারুক বলতেছে আমি তো বুঝতে পারিনি ভাই রাখাল বলতে ফথিক এখানে দুইটা সাহিদার কথা বললাম আতিনা আতিল দুনিয়া হাসানা অফিল আখরতে হাসানা দুনিয়ার চাহিদা হলো মহামানব হজরত উমরকে আমি এক নজর দেখতে চাই যে উমর আল্লাহর কোরআন রাষ্ট্র চলানোর কারণে আমার মতন রাখাল না থাকা আল্লাহকে কলিজের মধ্যে জায়গা দিয়েছি সে হজরত উমরকে যদি একটা নজর দেখতে পাইতাম দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরো করতো আমার দুনিয়ার চাহিদা হলো কাকে দেখা আল্লাহ দেখা উমরকে দেখা কেন দেখবেন উমর আল্লাহর কোরআন রাষ্ট্র চালায় তাহলে আল্লাহর কোরআন রাষ্ট্র চালানোর মতো একজন মহামানবকে যদি রাখাল দেখতে চাই আমাদের বাংলাদেশে আগামী ইলেকশনে আমরা সবাইকে দেখব না যারা কোরআন রাষ্ট্র চালায় তাদেরকেই আমরা দেখবো সরে ঠিক কিনা বুঝতে পারছেন বুঝলে পাতা না বুঝলে পাতা আর বেশি বলা যাবে না যা বলছে একটু মনোযোগ দেন ও ফারুক বলতেছেন রাখাল এরপরে তোমার চাহিদা কি রাখাল বলতেছে আমার দুই নম্বর চাহিদা হল আমি রাখাল যখন মরে যাব প্রথম রাখালকে আল্লাহ যেন জান্নাত দে ওর ধরে এসে রাখালের হাতটা খপ করে ধরছে ধরে তিনটা সুমেন তিনবার সোমা খাস রাখাল বলতে তুমি আসলেই পাগল আমার ঘামা হাতে তুমি পরপর তিনবার সুমা খেলা কারণ কি ওমর ফারুক বললেন রাখাল তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে খেয়াল করে দেখেন দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করবে না পুরা করছে মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে এই ব্যাপারে কোনো সন্দেহ আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লা ভী না কলু রব্গুনাল্লাহ সুমস্ত কলো পেটানস আলাই হিমুল মালাইকা আল্লাহ তাহাফু আলা তাহ জানো ও আবু শিরু বিলজান্না আল্লাহ তোমাকে মরার সঙ্গে সঙ্গে আটটা জান্নাতের দরজা খুলে দিবে যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে যাবা আপনা শোভান আল্লাহ কচেন কিন্তু রাখাল শোভানাল না ওমর ফারুক বলে রাখাল আল্লাহর কোরআনকে দলিল দিলাম শোপানলা ক রাখাল শোভানাল না। তোমার ফরকলা এ রাখাল সোমান আল্লাহ কসিনাক রে রাখাল বলতেছে মরার পরে জান্নাত দিবে এই বাকি কথা সবান আল্লাহ মরার পরে আল্লাহ জান্নাত দিবে এই এই বাকি কথা শোবান আল্লাহ কই না হয়ত তোমর কি এখন দেখতে পাবো এ নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে একটা হল বাকি একটা হল নগদ মরার পরে জান্নাত হল বাকি আর উমরকে দেখা হলো নগদ নগদ বাকি বলছেন না আপনারা নগদ এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন বাজে বাসে দর দর করে পানি পড়তেছে আমি যে এই কথা রাখালকে কেমনে বলবো যে রাখাল আমাকে তৌবা পড়াইছে যে রাখাল আমার মুনাফিক কইছে যে রাখাল আমাকে ভণ্ড কইছে এখন যদি বলি আমি উমর বলাও সারা রাকাল হাটফেল করে মরাও সারা কি করছে তিনটা কাম করছে কাম গুলান অকাম না কাম এক নম্বর কি কাম করছে তো বা পড়াছে জোরে এখন কি পড়াছে দুই নম্বরে মোনাফিক করছে তিন নম্বরে ভণ্ড করছে এখন যদি বলে ভাই তুমি যে উমরকে দেখ পারছাও আমি রে এ বলাও সারা হাত ফেল করে মরাও সারা ওমর ভারত চিন্তায় পড়ে গেলেন আমি তো উমর এই টাকালকে কেমনে বলবো এমন সময় আল্লাহর কোরআন কোরআন ওমরের সামনে সে বলতেছে ও দো ইলা সাবিলি রব্বিকা বিল হেক মা ধরেন আল্লাহ হেকবার তুমি যে উমর এইটা ডাইরেক্ট যদি বলবার না পারো তাহলে তুমি হেকমদের সাথে বলো এবার উমর বলতেছে রাকাল ভাই সত্যিই যদি তুমি উমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামা সামনে কাতারে আদায় করা লাগবে ফজর যদি সামনে কাতারে আদায় করো তাহলে মেহরাবের মধ্যে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরত তাহলে আল্লাহর কোরআনদের রাষ্ট্র চললে নেতাদের কি করা লাগবে পড়া লাগবে নামাজ পড়া না পড়ান পড়ান লাগবে রে পাগল পড়ান লাগবে তুমি উমর যদি পার চাও তাহলে ফজরের নামাজ কোন কাতারে পড়বা সামনে কাতারে পড়লে মেহরাবের মধ্যে দেখতে যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরত উমর রাখাল ছোট বাচ্চার মতো কান্না শুরু করছে উমর ফারুক বলে কান্দ কেন বলে কান্দার কারণ হলো আমি বারান্দাত নামাজ পড়ি উমর ফারুক বলে ভাই বারান্দাত কেন পড়ো বলে মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবি থাকে পাগল ওই দামি দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যাই এই দিনে আমি বারান্দা নামাজ পড়ি ভাই ওমর ফারুক বলেন রাখাল তুমি কম দামি আর মসজিদের মধ্যে দামি দামি এই বুসটা তোমাকে দিল কে আমি সিয়ারে বসে ওয়াজ করতেছি আমি বেশি দামি আপনার মাটির বসে ওয়াজ শুনতেছেন আপনার কম দামি এই বুসটা আপনাকে দিল কে খাসরের ময়দানে দেখা যাবে আমার মতন বহু বক্তাকে আল্লাহ জাহান জাহান্নাম দেবে আপনাদের মতন বহস্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্ না দিয়ে দেবে কি ভাবতেছেন বক্তা দামি আল্লাহ এটা কোরআনে বলেছেন ইন্না আক্রামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয় রাখাল উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে তুমি কি বলবো কও এবার আকাল বলতেছে পথিক আজকে এশার নামাজ পড়ার পরে আমি আর বাড়ি যাব না ওমর ফরচুন করছে এসা নামাজ পড়ার পরে বাড়ির যাবা না কেন রাখাল বলতে এসে পড়ে যদি বাড়ি যায় আর ফজর যদি সামনে কাতারে না পাই উমর ফারুক বললেন তাহলে কি করবা বলে এশা পড়াই আমি ফজর নামাজ সামনে কাতারে ধরার চেষ্টায় থাকবো ওমর ফারুক বলেন রাখাল পাঁচ অক্ত নামাজের মধ্যে তিন অত্ত তাড়াতাড়ি আসর মাগরীব এশা কিন্তু দু আত্ম লম্বা কেন এশা থেকে ফজর ফজর থেকে জোহর এই দুই আত্ম লম্বা কেন সরাকাল বলতে যে আমি তো নামাজ পড়ি ভাই এই দুই অক্ত লম্বা কেন আমি তো জানি না ওমর ফারুক বললেন তাহলে শোনো ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে এই সময়ের মধ্যে তুমি রাখালি করবে ব্যবসা বাণিজ্য করবে চাকরি বাকরি করবে মাঠে ময়দানে কাজ কাম করবে এই কাজকাম করতে গেলে শরীরের যে ক্ষয় হয় এসা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে এই সময়ের মধ্যে তুমি যদি ঘুম পারো তাহলে ওই ক্ষয়টা আল্লাহ ঘুমের মধ্যে পুরা করে দেয় আচ্ছা ঈশান নামাজ পড়ে তুমি যে ফজত ধরবার চাচ্ছা নাও মাকুম শোভাতা ঘুম হলো জান্নাতের নিয়ামত শোভান আল্লাহ এই ঘুমটা যদি তোমার ধরে তাহলে তুমি কি করবা রাখাল বলতে যে ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যেই ঘুমিয়ে যাব। সেই বলছে ঘুমটা যদি ধরে মসজিদের মধ্যে ঘুমায় যাব, ওমর হরক চেহারা লাল করে বলতেছে মসজিদের ঘুম মধ্যে ঘুম পাড়ার একটা দলিল দে তুই যে মসজিদের মধ্যে ঘুম পারবি তার কাছে দলিল থাকা লাগবে না কথা কন দলিল থাকা লাগবে না আরে ঘুম পাড়া তো দূরের কথা সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে ওরা তিনজন কয় ফ্যান দিয়েছে চার ফ্যান দিয়ে গল্প করতেছে এক এক ঘন্টা হয়ে যায় গল্প ছাড়ে না ফেরেস্তারা বলতেছে আল্লাহ সবাই চলে গেল বাড়িতে তোমার এই তিন বান্দা তিনজন বান্দা চার ফ্যানটা গল্প করতেছে এদেরকে রেজাল্ট কি আল্লাহ বলতেছে নামাজ বাদে গল্প করার সময় এদের মাথার উপর দিয়ে ফ্যান ঘুরেছে এই ফ্যান ঘোরার কারেন্টের বিল এই তিন শয়তান আলাদাভাবে না দেওয়া পর্যন্ত জান্নাতে যাবার পারবে না কারণ মসজিদ আর বাপের ঘর না নিচ্ছে মতো গল্প নাড়বে দোরে এখন কথা আর ঢেকে নাই কথা বলে মসজিদ তো বাপের ঘর ফ্যান সারা গল্প করিস এক তো মনোযোগ দ্যাশ শুনবেন অমর ভারত বলেন রাখাল আজানের গুরুত্ব দিয়েও পাঁচ শক্ত নামাজের মধ্যে সবচেয়ে চাইতে গুরুত্বপূর্ণ আজান হল ফজরের আজান ঠিক কয় না রে সমুখ রে সমক রে আচ্ছা ফজোরের নামাজের আজানে যে মোয়ার্জিনী একই শব্দ দুইবার অন্য আজানে কয় না এই দুইবার একই শব্দ দুইবার বেশি কয় কি কয় তোমরা তো বারোটা একটা পর্যন্ত ফেসবুক চলাও তোমরা কি আসলে শুনবার পাও আর মনে হচ্ছে না আয় হায় আজানের আগে ফজরে আজানের আগে ছিল সাড়ে তিন হাত যে আজান শুরু হয়েছে ওই আজান শুনবে না দেখে ল্যাপটা মাথার উপর দিছে এখন ল্যাপ যদি মাথার উপর দেয় পাও তো বার হবি পাও টাইনে বুকের সাথে সাপে ধরে থাকে আপনি জানলাতে তাকায় দেখেন মনে হয় সাউলের বাস্তা বস্তা ঢেকা থাকে পাও নাই মাথাও নাই কেরে পাও নাই মাথাও নাই তাহলে ল্যাপের তলে কি আসতে বিড়ালে যেমন ইন্দুর ধরে আস্তে আস্তে যায় ল্যাপ টানতে দেখে ল্যাপের তলে অর সাইজ আর সাইড টিপে সকালবেলা কুত্তার সাইজ একই সাইজ ফজরের নামাজের আজান শোনার পরে ঘুম পারে যারা কুত্তার আমল করে তারা আমি যেই বলো ফজরের আদান শোনার পরে ঘুম পাড়ে যারা আপনার বলবেন কুত্তার আমল করে তারা বলতে পারবেন ভাইজান ফজরে আদান শোনে ঘুম পাড়ে যারা আপনারা খালি কান ফেলে দেখেন তো কে কে বলেনি খালি খেয়াল করেন আপনি তো বলতেছেন আর আশেপাশে দেখেন তো এরা কয় না চুপ করে থাকে ফজরে আদান শোনে ঘুম পাড়ে যারা জোরে বলেন কুত্তার আমল করে তারা জোরে বলেন কার আমল এ ওয়াজটা আমি নাটোরে করছি যেই মাত্র বলে যে ফজরা আজান শুনে ঘুম পাড়ে যারা কুত্তার আমল করে তারা চার পাঁচটা কুত্তে দৌড়াচ্ছে আসে আমি ওয়াজ শুরু করতে ভুক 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 করে আমি বললাম কে রে মোয়াজ্জিন দিলে কুত্তে চিল্লায় আর আমি ওয়াজ শুরু করতে কুত্তা ভগে কেন তাই আমি যখন চোখ বন্ধ করে একটু এক মিনিট চিন্তা করলাম এমন সময় আল্লাহর কোরআন বলতেছে সুম্ম রাদাত না হু আসফালা সাফিল ফজরের আদান শুনে ঘুম পাড়ে দাঁড়া কুত্তার চাইতেও খারাপ তারা আমি যেই বলছি ফজরের আদান শুনে ঘুম পাড়ে দাঁড়া কুত্তার চাইতেও খারাপ তারা এক কুত্তাও নেই কুত্তা বুঝালো যারা ফজর আদান শুনে ঘুম পাড়ে এরা আমাদের চাইতেও জঘন্য কুত্তার চাইতেও খারাপ আল্লাহ বলেছেন সুম্মর অদত না হু আসলা সাফিলিন এদের হচ্ছে একটা নিম্ন আর পৃথিবীতে কেউ নাই আমার ফারুক বললেন রাখাল আজানের গুরুত্ব দিও যেই মাত্র মজিন ফজর আজান দিয়েছে রাখাল সোনার সঙ্গে সঙ্গে এতদিন ধীর গতিতে মসজিদে যাইতো কিন্তু আজকে ধীর গতি নাই এতদিন চিন্তা ছিল বারান্দায় জোরে কোথায় কিন্তু আজকে চিন্তা কোন জায়গায় তাহলে আসতে চললে চলবে রাখাল জোরে জোরে বারান্দাবাদ দিয়ে মসজিদের দরজায় গিয়ে দোয়া পড়তেছে আল্লাহলি আবু আবার রহমাতিক আপনার মসজিদের মধ্যে ঢোকার সময় একটা দোয়া আছে না নাই আল্লাহ আবু আবহমাতিক এই দোয়াটা বলে রাখাল ডান পায় আল্লাহর ঘরের মধ্যে ঢুকতেছে মসজিদের মধ্যে যখন ঢুকবেন তখন কোন পায়ে ঢোকা লাগবে ডান পায়ে রাখাল ঢুকতেছে মসজিদের ভিতরে আর মনের মধ্যে চিন্তা কত দামি দামি সাহাবি আল্লাহ আর নবীর মসজিদের ভিতরে এই চিন্তা করে যখন রাখাল সামনে দিকে যাবার চায় প্রত্যেকটা সাহাবি নৌড়ে সরে নৌড়ে সরে রাখালকে সামনে যাওয়ার রাস্তা করে দেয় রাখালকে কে রে বারান্দার থেকে মনে করলাম ভিতরে দামি দামি কিন্তু ভিতরে ঢুকে দেখতেছি এরা যা হামিও তাই এটা ভিতরে না ঢুকলে বোঝার উপায় নেই এসপি সাহেব দাঁড়াইছে সামনে কাতারে একটা মুসল্লি লাগবে একটা মুসল্লি হলে সামনে কাতার পুরা হবে কিন্তু একটা মুসল্লি আর পাওয়া যাচ্ছে না এসপি কয় একটা মুসল্লি নাই দরজার দিকে তাকায় দেখে চৌকিদার খাড়া গাছ। মসজিদের বেড়া চৌকিদার খাড়া আছে। এসপি বলতেছে চাই আয় চৌকিদার বলে না সার না স্যার আপনি এসপি আমি সকিতার এসপি বলতেছে ওটা বেড়ার কথা আমি এসপি তুই চকিদার ওটা কথা ভিতরের কথা বলতে বলতেছে ভিতরে কি কথা ভয় এসপি নিজে জাগা ছেড়ে সকিদার হাত ধরে টানতেছে ডাকি আসিস না কে রে তুই কি আমার অর্ডার না ভিতরে যা বলতেছে কি করবো স্যার বলে আমার গোড়ার সঙ্গে পায়ের গোড়ালি মিল করে দাঁড়া সাতাশ গুণ সব যদি নিবার তাহলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে চৌকিদার বলতে স্যার আমার পায়ের গোড়া কিন্তু ফাটা আপনারটা কিন্তু তেল তেলা এসপি বলতেছে পাগল মসজিদের মধ্যে ঢুকলে এসপি চৌকিদার নাই রে আমরা দুই ভাই কাদের সঙ্গে কাঁধ মিলে কাতার সোজা করতে চাই চৌকিদার এখন মসজিদে গিয়া কেস্তির সঙ্গে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে আল্লাহ ভিতরে এমন শান্তি এটা বাহির থেকে কোনোদিন বোঝা যায় না ভিতরের জিনিস জানতে গেলে ভিতরে ঢোকা লাগবে